কে জিতলেন কে হারলেন, সাংসদ হতে পারলেন বা পারলেন না, এই নিয়ে কিছুদিন যাবৎ রাজ্য রাজনীতিতে, দেশের রাজনীতিতে চর্চা ছিল তুঙ্গে। অবশেষে নির্বাচিত হয়েছে সাংসদ। দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়ভার যাদের কাঁধে রয়েছে, জানেন তাদের বেতন কত রয়েছে আর কি কি সুবিধা? চলুন দেখে নেওয়া যাক। একজন সাংসদ দিল্লিতে বসবাসের জন্য থাকার জায়গা পান, জল, বিদ্যুতের বিল, টেলিফোনের খরচে রয়েছে ছাড়। মাসিক বেতন এক লক্ষ টাকা এবং রয়েছে একাধিক ভাতা। যে কোনো অধিবেশনে যোগ দিলে দু হাজার টাকা ভাতা। সাংসদ হিসেবে দায়িত্ব পালনের জন্য যাতায়াতের জন্য খরচ পান। সড়কপথে যাতায়াতের জন্য প্রতি কিলোমিটার ষোলো টাকা। রেল এবং বিমানের বিশেষ ছাড় রয়েছে। সাংসদের স্ত্রী বা স্বামীও যাতায়াতের জন্য বিশেষ ছাড় পেয়ে থাকেন। এছাড়াও মেলে অফিস চালানোর জন্য খরচ। নিজের এবং পরিবারের জন্য বিনামূল্যে যাবতীয় চিকিৎসা সুবিধা পেয়ে থাকেন সাংসদরা। সিঞ্জিনী সরকারের রিপোর্ট, ক্যাল কলিং টিভি, Kolkata.